Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
পশ্চিমবঙ্গের রাজ্যে কেন্দ্রীয় সরকারের ও বিজেপি হিন্দু মুসলিম বিভাজন সৃষ্টিকর্তা। বন্ধুরা, আজ আমরা Paribartan News Channel কথা বলবো দেশ বাঁচাও গণমঞ্চ নিয়ে। পশ্চিমবঙ্গ সরকার যে উন্নয়নমূলক পদক্ষেপ নিয়েছে তা সত্যিই প্রশংসনীয়। স্বাস্থ্য, শিক্ষা, কৃষি প্রতিটি ক্ষেত্রে মানুষের জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে তারা কাজ করছে। কেন্দ্রীয় সরকারের বিভাজননীতি পশ্চিমবঙ্গের রাজ্য এই ঐক্যকে প্রশ্নে ফেলতে পারে। দেশের মধ্যে হিন্দু মুসলিম বিভাজন ও জাতির ভেদাভেদ সৃষ্টি করছে। আগামী নির্বাচনের জন্য দল, সংগঠন, পার্টির প্রস্তুতি নিতে হবে এবং প্রতিরোধ গড়ে তুলতে হবে। পশ্চিমবঙ্গ দেশ বাঁচাও গণমঞ্চ বিভাজনকে অতিক্রম করে সাংস্কৃতিক বৈচিত্র্য, স্বীকৃতি ও ভালোবাসায় গড়া একটি সমাজের জন্য লড়াই করবে। কাশ্মীর ফাইলস এবং বেঙ্গল ফাইলস ফিল্ম নির্মাতা বিবেক অগ্নিহোত্রী উপর আঙ্গুল তোলা হয়েছে। বাংলাকে কালিমালিপ্ত করার প্রচেষ্টা চলছে। সাম্প্রদায়িক দাঙ্গা বিজেপির পুরনো ছক। সংঘ এবং বিজেপি ইতিহাস এবং তথ্যের বিকৃতি ঘটিয়ে থাকে। বাংলাদেশি বলে বাঙালি শ্রমিকদের উপর মারধর, অত্যাচার, হত্যা। পশ্চিমবঙ্গের রাজ্য বাংলা বাঙালিকে কলঙ্কিত এবং ঘৃণা প্রচেষ্টা বিরুদ্ধে সাহিত্যিক, শিল্পপতি, রাজনীতিবিদ, সমাজসেবী নিন্দা সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হল। উপস্থিত ছিলেন আমন্ত্রণে অতিথিরা। আপনারা আমাদের ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
বিবেক অগ্নিহোত্রীর সিনেমা বেঙ্গল ফাইলস, তার একটা টিজার ইতিমধ্যে আমাদের সামনে এসছে এবং এই যে সমাজ মাধ্যমে এই টিজারটি দেখানো হচ্ছে যে একটা মারাত্মক হিংস্র কিছু একটা দেখানো হচ্ছে। তার মধ্যে সব থেকে আমাদের দিক থেকে যেটা খুব খারাপ লেগেছে সেটা হচ্ছে দশভুজার একটা জ্বলন্ত যে তারা গান্ধীজির যে ভূমিকা নোয়াখালীতে, যে তিনি পরিষ্কার বললেন থেকে যায়, তার এই বক্তব্য কোটি কোটি মুসলিম জনগণ তারা পরবর্তীকালে গ্রহণ করেন এবং নোয়াখালীর দাঙ্গা থামিয়ে দেওয়া যায়। পাশাপাশি আমরা দেখেছি যে তিনি আগরপুর, দিল্লি এই সমস্ত জায়গায় যে দাঙ্গা সেখানেও গেছেন, সেই দাঙ্গাগুলো থামিয়েছেন। সেই ক্ষেত্রে যারা 1925 সাল থেকে এক নাগাড়ে তাতে আমরা এটাও দেখলাম যে তারা গান্ধীজিকে এমন শত্রু ভাবলেন যে তার কিছুদিনের মধ্যেই তাকে তারা হত্যা করলেন। এটা আজকে প্রমাণিত সত্য যে নাথুরাম গডসে গান্ধীর হত্যাকারী, হিন্দু মহাসভা এবং আরএসএস তাদেরই পরিকল্পনা মাফিক গান্ধীজিকে হত্যা করা হয়েছিল। 46-এর দাঙ্গার তখন আমরা এটা ভুলবো না বলতে যে 46-এর দাঙ্গার ক্ষেত্রে যারা বড় বড় দাঙ্গা বিরোধী কথা বলছেন তাদের দেখা যায়, 3 দিনে যে দাঙ্গা, সেই 3 দিনে তাদের কোথাও সামনে দেখা যায়নি, 3 দিনই তারা লুকিয়েছিলেন। আর তাদের হয়ে যিনি কাজ করেছিলেন তার নাম বাংলার একজন অত্যন্ত কুখ্যাত একজন একক মাস্টার। তার কথা ভুলে গেলে চলবে না যে তিনি কিভাবে এই হুকুম দিয়েছিলেন। প্রায় 800 জন তার ফলোয়ার ছিলেন, তাদের এই হুকুম দিয়েছিলেন যে একজন হিন্দু যদি ধরে তাহলে 10 জন মুসলিমকে মারতে হবে। এই যে ঘটনাগুলো ইতিহাসের পাতা থেকে এগুলোকে মুছে দেওয়া যায় না। বাংলাকে হেয় করার একটা অপচেষ্টা চলবেই। এই বিবেক অগ্নিহোত্রী, এই মানুষটি এর আগে কাশ্মীর ফাইল করেছেন এবং তারই লেখা একটা বই, যে বইকে নরেন্দ্র মোদী প্রশংসা করেছেন, কাশ্মীর ফাইলকে প্রশংসা করেছেন। শুধু প্রশংসা করে থামেননি, সেই ছবি যাতে সবাই বিনা পয়সায় দেখতে পারে বিজেপি শাসিত রাজ্যগুলিতে তার ব্যবস্থা করেছে এবং নিজে এই ছবির হয়ে বলা যেতে পারে তাকে প্রমোট করে যাচ্ছে। বিবেক অগ্নিহোত্রী কাজের লোক, সে যখন বেঙ্গল ফাইলস করছে তখন এটাও বোঝা যাবে যে তিনি কয়েকদিন আগেই বলেছেন যে মুর্শিদাবাদে এবং মালদায় এই ধরনের ঘটনা যে ঘটবে তিনি সেটা নাকি 1 বছর আগে থেকে জানতেন। তো এই কথা বলার সাথে সাথে আমাদের বলতে ইচ্ছা করছে যে যারা ওই দাঙ্গাগুলোর তদন্ত করছে তারা এই ভদ্রলোককে একটু ধরুন, ধরে জিজ্ঞেস করুন যে 1 বছর আগে তুমি কি করে জানলে বাবা, তাহলে তুমি এটার সাথে তুমি যুক্ত ছিলে, এটাকে তুমি ঘটিয়েছ। এই করার চেষ্টা করছে বাঙালির ইতিহাস, বাঙালির সাহিত্য, বাঙালির বিজ্ঞান চেতনা, এই সবগুলোকে তারা যে অপমান করছে, আমরা সেইগুলোকে সত্যি খেললাম না। বাংলাকে নিয়ে যা খুশি বলা যায় না। আমাদের সব থেকে লজ্জা এবং দুঃখের কথা, কিছু বাঙালি তারা এই বাংলাকে হেয় করার এই যে খেলা, সেই খেলায় তারা ভোটও চেয়েছে।
পানি সুবিধা আছে, একদিনই স্ট্রাইক হয়নি লাস্ট 13 ইয়ার্সে, 12 ইয়ার্সে, সব ভালো রকম চলছে। তো আমি কিরকম বলতে পারি কি বেঙ্গলে ব্যবসায় করো?
আমি আমাদের ইন্ডাস্ট্রিগতভাবে আমি কিছু আপনাদের কাছে তথ্য তুলে ধরতে চাই যে 2011-য় মমতাদি সরকার টালিগঞ্জের টেকনিশিয়ান বলে একটা স্টুডিও ছিল, যেটা ওই জমানায় বিক্রি হয়ে যাচ্ছিল, সেটা আমরা টেকনিশিয়ান আর্টিস্ট এখানে সৈকত আছে, আমরা সবাই মিলে তখন ওটাকে আটকিয়েছিলাম। তারপরে ওটা পুরো ভেঙে পড়েছিল, মানে স্টুডিওটা ভাঙা, মানে কোনো রকমে।
রামায়ণ নিয়ে কাহিনী এবং তার কাব্য রামকে নিয়ে লিখেছেন এবং তিনি যে ভারতবর্ষের যে উপাসনা করেছেন যেভাবে তার কাব্যের ভেতর দিয়ে, তাকে সম্মানিত করতে বাঙালির আটকায়নি। আপনারা লক্ষ্য করবেন যে আমাদের যে পাঁচজন বড় কবি, যারা দিকপাল কবি, পাঁচজনই কিন্তু সংখ্যালঘু। মানিকের তো খ্রিস্টান সংখ্যালঘু, রবীন্দ্রনাথ এবং জীবনানন্দ দাশ এই দুজন হচ্ছেন ব্রাহ্মণ, কাজী নজরুল ইসলাম হচ্ছেন মুসলিম, আরেকজন আছেন তার নাম আছে, তাকে নোবেল দেওয়া উচিত ছিল, তিনি হচ্ছেন লালন শাহ, তিনি একজন ফকির। আপনারা লক্ষ্য করুন, এখানে পাঁচজন কবি কিন্তু মহাকবি।
ক্ষুদিরাম বসু সারা ভারতবর্ষের একজন প্রতীক, তার নাম করা হয়েছে ক্ষুদিরাম সিং। এটাতে আমরা বাঙালিরা কেন গর্জে উঠব না, আপনারা মিডিয়ারা কেন গর্জে উঠবেন না, এটা আপনাদের কাছে একটা প্রশ্ন। দ্বিতীয় হচ্ছে বারীন ঘোষকে বলা হয়েছে বারীন উমা ছিলেন কিনা, হয়তো ছিলেন, কিন্তু যাকে বলা হয়েছে, যাকে উদ্দেশ্য করে বলা হয়েছে, এই যে তথ্যগুলো, মানে আমরা ভারতবর্ষে এখন অদ্ভুত একটা জায়গার মধ্যে দিয়ে চলছি, সেটা হচ্ছে একটা করে ন্যারেটিভ তৈরি করা, তাতে সকলে আমরা নাচানাচি করবো। তার
সংবিধান যারা রচনা করেছিলেন তারা এইরকম একটা সরকার আসবে ভারতবর্ষে সেই কথা ভাবতে পারেননি। কাজেই এই সরকার যা করছে সেটা জরুরি অবস্থার কোনো নৈতিক অধিকার নেই এই দিনটাকে সংবিধান হত্যা দিবস হিসেবে পালন করা। ধন্যবাদ।
ইদানিং হঠাৎ স্বভাব হয়েছে চলচ্চিত্রের মাধ্যমে আমাদের দেশের একটি সম্প্রদায়কে, এই রাজ্যের শুধু না, এই দেশের একটি বড় সম্প্রদায়কে গালিগালাজ করা।